চলো আজ প্রচুর কালার নিয়ে একটা সুন্দর পাড়া মিষ্টি পাড়া ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কালার অপশন যতটা সুন্দর তার সাথে কিন্তু সুন্দর হয়েছে তার ডিজাইনটা। খুব খুশি হবে আজকে ডিজাইন আমি যখন পুরোপুরি খুলে দেখাবো। তার আগে আমি তোমাদের বলে দিই, প্লিজ একটু বুকিং নাম্বারে বুকিং করবে আর পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে। শাড়িটা খোলার আগে শাড়িটার একটা জিনিসে মনটা আমার চলে যাচ্ছে, সেটা হলো শাড়িটা ভাঁজটা জাস্ট দেখো, এত সুন্দর শাড়িটা উইথ ঝালর। মানে যদি আমি তোমাদের দামটা বলি না, সিরিয়াসলি বলি অবাক হয়ে যাবে। শাড়িটা পাড়ের ডিজাইনটা দেখবে। আচ্ছা কোয়ালিটি বলে দিই, এটা কিন্তু শার্টিন যাচ্ছে, কোনো রকম আর্ট সিল্ক যাচ্ছে না। তো আর্ট সিল্কের সাথে প্লিজ কোনো গোলাগুলবে না, ঠিক আছে? চলো শাড়িটা ফুল খুলে দেখে, ততক্ষণে বলবো প্লিজ ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবে, এটা রিকোয়েস্ট পিয়ালি। ভালো লাগলে লাইক কমেন্টটা করবে আর পারলে একটা শেয়ার করে দেবে। যদি আজকে ডিজাইন তোমাদের ভালো লাগে তাহলে আজকে আমি একটা আবদার করবো, সেটা হলো প্লিজ যাদের ভালো লেগেছে আজকে কালেকশন আর আজকে ডিজাইন, তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবে, কারণ এত সুন্দর শাড়িটা না আমারই খুব ভালো লেগেছে, তাই আমি তোমাদের কাছে একটা আবদার করেই ফেললাম সকাল সকাল। তো ভালো লাগলে লাইক কমেন্ট করবে। আর সবাইকে বলি দেখো এগুলো না লিমিটেড স্টক এসছে, প্রচুর মাল আসেনি, প্রচুর মাল আসলে আমি তোমাদের অবশ্যই বলে দিতাম। সো সোল্ড কিন্তু শুনবে, এইটুকু আমি আগে থেকেই বললাম। যদি মনে হয় যে আমরা সোল্ড শুনতে চাই না, তারা প্লিজ বুকিং করো না। আমি কিন্তু আবার বলছি সোল্ড শুনবেই, অপশন দিয়ে বুকিং করো। বা লিমিটেড স্টক, হয়তো সব মিলিয়ে হয়তো সত্তর থেকে আশি পিস মাল রয়েছে, একশো পিসও আসেনি। তো সেই জন্য বলবো লিমিটেড স্টক রয়েছে, একটুখানি বুঝে শুনে বুকিং করবে। কালারটা জাস্ট দেখবে। আবার বলি ডিজাইনটা দেখলে অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবে। আচ্ছা এবার ক্লোজলি এসে দেখাবি যে আজকে শাড়িটা কি মানে মেনটেন করছে। পাড়টা তো অবভিয়াসলি নো ডাউট সুন্দর, তার সাথে একটা ওপেন বর্ডারও তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। আর বডির বুটাটা জাস্ট দেখবে, অপশন দেখিয়ে দিই। এবার যে কালারটা তোমায় দেখাচ্ছি সিরিয়াসলি কালারটা জাস্ট দেখবে, দেখুন দাঁড়িয়ে আবার একটা কালার, সেটা হলো একদম ম্যাজিক পার্পেলের মধ্যে চলে আছে। আর অবশ্যই এই ডিজাইনটা অনলাইনের জন্যই, অনলাইনে বুকিং করে নেবে, ডিসকাউন্টের দাম রয়েছে। অবশ্যই এই শাড়ি তোমরা আগেও দেখেছো এত কম দাম ছিল না, nine fifty, one zero five zero এরকম সামথিং কিছু দাম ছিল, বাট এখন কিন্তু এগুলো অনেক ডিসকাউন্ট করে দিয়েছি তোমাদের জন্য। তাই অবশ্যই বুকিংটা সেরে ফেলবে। এটা ভাববে না যে এই শাড়িটা তোমরা দোকানে আসলে পাবে, কোনো দিনও পাবে না। এসব শাড়ি এসেছেই এত কম পিস যে আমি অনলাইনেই সবাইকে দিতে পারবো না। ওকে কালারটা জাস্ট দেখবে, লেমন গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। তার মধ্যে যেই জারিটা আমরা ইউজ করেছি এটা কিন্তু তোমাদের রোজ গোল্ড জারি, কোনো রকম সিলভার জারি বা যে গোল্ড জারি সেটা কিন্তু গোল্ড জারিতেও কালো লাগে, কপার জারিতেও কালো লাগে, আবার সিলভার জারিতেও অনেক সময় কালো লাগে কালারের উপর। তো আমরা সবসময় রোজ গোল্ড জারি ইউজ করি। চলো মানে সোনার উপর জরি যেটা বলে, অ্যাবসলিউটলি আসল কালার সেটাও হলো ময়ূরকণ্ঠী কালার। আর তোমরা জানো ময়ূরকণ্ঠী কালার মানেই হলো একটা ইমোশন চলে আসে মেয়েদের মধ্যে। আর এই যে এত সুন্দর একটা পাড়ের ডিজাইন দিয়েছি, এর জন্য তো আরো বেশি ইমোশন চলে আসবে। তো এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার তোমাদের আজকে আমি দিচ্ছি, এর জন্য কি একটু লাইক কমেন্ট পাবো না? যদি লাইক কমেন্ট পা মানে ভালো লাগে করতে তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট করে দিয়ে যাও, জোর জবরদস্তি করছি না, ভালো লাগলে লাইক কমেন্ট করবে, এটা আমি আশা করছি তোমাদের কাছে। তো আমি খুব খুশি হবো এইটুকু বলতে পারি। কালারটা দেখে নেবে, একদম আগুন কালারের মধ্যে চলে আসে, ডুয়েল টোন অ্যান্ড কোয়ালিটি, মানে পিয়ালির উপর ছেড়ে দাও, আর কিছু বলতে চাইছি না, পিয়ালির উপর ছেড়ে দিও। জাস্ট কালার কম্বিনেশন দেখো, মানে আমি বলতে পারি চোদ্দশো পনেরোশো টাকা দিয়ে কিনলেও হয়তো তোমরা এত সুন্দর কালার কম্বিনেশন পাবে না যেই কালার এখন আমি হাতে ধরে রয়েছি। অ্যান্ড তার সাথে ডিজাইন, মারাত্মক লেভেলের একটা একটা ডিজাইন দিয়েছে যেই। আচ্ছা, এই তো ডিজাইন, এবার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। ব্যাক পোর্শনটা দেখে না, কোনো রকম তোমাদের যে জারি উঠে আসবে সেরকম কোনো ব্যাপার করেনি। কোয়ালিটি নাম্বার ওয়ান রেখেছি, দামটা একদম নাম্বার ওয়ান রেখেছি, শুধু তোমার তাড়াতাড়ি বুকিং করতে। কি কালার দিচ্ছিস তুই, কালার কম্বিনেশন জাস্ট দেখো, কালার কম্বিনেশন। আচ্ছা, এটা ডুয়েল টোন করে একটু দেখাই, এই যাচ্ছে ডুয়েল টোনটা। মানে এই কালারটা যে কি সুন্দর লাগছে আমি জানি না কতটা তোমরা ক্যামেরায় বুঝতে পারছো, সামনে থেকে যদি দেখতে তাহলে সিরিয়াসলি আজকে প্রেমে পড়তে তোমরা বাধ্যই হতে। চলো নেক্সট কালারে তোমাদের চলে যাচ্ছি। এবার যে কালারটা দিচ্ছি এটা হলো লাস্ট কালার, তোমাদের sea green colour. And sea গ্রিনের মধ্যে তোমাদের ফিরোজির হালকা টাচ। আর আবার বলে দিই, এই কালারটা না ক্যামেরায় কখনো আসে না, বাট সামনে তুমি এই কালারটা আমার কাউন্টারেও একটা পাবে না। জাস্ট ব্যাক পোর্শনটা দেখি না আমার কাউন্টারে, তোমরা দেখো এখানে একটা ওই কালারটাও দেখতে পাচ্ছ, হার্ডলি হয়তো এক থেকে দুটো দেখতে পাও, বা আমার মনে হয় না পাবে, ঠিক আছে? এমনই সুন্দর একটা কালার, মানে ময়ূরকণ্ঠী দেখতে পাবে বাট এই কালারটা দেখতে পাবে না, because এই কালারটা সর্বদা বেরিয়ে যায়, কারণ এত সুন্দর এই কালারটা, বাট ক্যামেরায় কখনো এই কালারটা আসে না। বাট আমি আবার তোমাদের এটা দিয়ে দিলাম, যদি বিশ্বাস হয় পেয়ারের উপর অবশ্যই নিয়ে দেখবে। হট পিঙ্ক কালার ব্লাউজ দিয়ে পরবে, চুমু লাগবে, ঠিক আছে? তো চলো আজকে বক বক অনেক হয়ে গেল, আবার বলবো ভিডিওটা ভালো লাগলে, শাড়িটা আজকে যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবে। দামটাও আমি খুব সুন্দর দিয়ে যাচ্ছি, শুধুমাত্র যা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তাড়াতাড়ি পাবে। Six nine seven free shipping all over India, মানে ছশো সাতানব্বই টাকা free shipping all over India. Just screenshot for booking. আজকে ভিডিও আমি অবধি এন্ড করি, খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন ভিডিও। টাটা।